বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় দেখবে শিং মাছকে কেন রোগে আক্রমণ করে ও শিং মাছের রোগের আক্রমণের হাত থেকে কিভাবে আমরা বাঁচাবো, এই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। এখন শিং মাছকে রোগের আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে যে সকল কাজ আমাদের করতে হয় সে কাজ হলো অগ্রিম ট্রিটমেন্ট করা। শিং মাছের পুকুরে অগ্রিম ট্রিটমেন্ট করতে হবে। শিং মাছের পুকুরে যখন রোগে আক্রমণ করবে তখন যদি আমরা শিং মাছের পুকুরে চিকিৎসা দিই তাহলে কিন্তু আমাদের শিং মাছের রোগের আক্রমণ কখনোই ভালো হবে না। আমরা যদি শিং মাছের চাষকালীন সময়ে সঠিক সময়ে সঠিক নিয়মে যখন মাছ চাষ করে যাব তাহলে দেখবেন আমাদের পুকুরে কোনো সমস্যা হবে না। আর সমস্যা যখন হয়ে যাবে তখন যখন আমরা চিকিৎসা দিব তখন আর আমাদের মাছ ভালো হবে না। আমাদের মাছ ভালো থাকতে গেলে এবং সুস্থ থাকতে গেলে যে কাজটি করতে হয় সেটি হলো অ্যাডভান্স ট্রিটমেন্ট, অ্যাডভান্স চিকিৎসা। এখন অ্যাডভান্স চিকিৎসা কি এটা আপনাদের জানার বিষয়, এটা আপনাদের জানার দরকার। অ্যাডভান্স চিকিৎসা কি এটা আপনারা জানুন। অ্যাডভান্স চিকিৎসা হলো এটাই, আপনার পুকুরে মাছ ছাড়লেন কিন্তু কোনো রোগে আক্রমণ করে নাই, এখন আপনাদের যেগুলা কাজ করা দরকার এগুলা কাজ আপনাদের করতে হবে। সেটি হলো সর্বপ্রথম গ্যাসের ডোজ করা, আর গ্যাসের ডোজ করে তারপর আপনারা দিবেন উকুননাশক। উকুননাশক দেওয়ার, এই উকুননাশক দেওয়ার আপনার পর দিন দিতে হবে জীবাণুনাশক। জীবাণুনাশক দিয়ে তারপরে দিবেন প্রোবায়োটিক। প্রোবায়োটিক যখন দিয়ে দিলেন আপনারা কোনো কাজ থাকবে না। এটা হলো আপনাদের করণীয়। এই সকল কাজ যখন আপনারা পরিপক্কভাবে করে যাবেন তখন আপনার পুকুরে রোগে আক্রমণ করবে না। আরেকটি কারণে কিন্তু রোগে আক্রমণ করে, সেটা হলো এই যে পুকুরে দেখতেছেন অতিরিক্ত প্লাঙ্কটন, এমনভাবে যদি প্লাঙ্কটন পড়ে থাকে তাহলে আপনার পুকুরে রোগে আক্রমণ করবে মাস্ট। আর এই পুকুরকে কিন্তু এই যে প্লাঙ্কটন সরানোর কিন্তু ব্যবস্থা এদিক দিয়ে ছিল, কিন্তু এই পুকুর থেকে কিন্তু এই প্লাঙ্কটনটি এই ফিশারওয়ালা বাই সরাননি। কিন্তু এই মাছকে কখন যে রোগে আক্রমণ করে ফেলে তা কিন্তু কেউ বলতে পারে না। এই চাষি ভাই যতই গ্যাসের ডোজ দেখ, যতই আপনার জীবাণুনাশক দিয়ে থাক, যতই না প্রোবায়োটিক দিয়ে থাক, কিন্তু ওই চাষি ভাইয়ের কখন যে রোগে আক্রমণ করে তা কিন্তু বলা যায় না, কেননা রোগের আতুর ঘর বানিয়ে রাখছেন কিন্তু ওই পচা দুর্গন্ধযুক্ত প্লাঙ্কটন দিয়ে। আমরা যেন এমন পচা দুর্গন্ধযুক্ত পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন না রাখি, অতিরিক্ত প্লাঙ্কটন ফেলে দেওয়ার ব্যবস্থা করব। আর যদি আমরা অতিরিক্ত প্লাঙ্কটন ফালতে যদি না পারি, তাহলে আমাদের পুকুরে মাছ চাষ করা আমাদের জন্য প্রযোজ্য হবে না। আমরা যদি প্লাঙ্কটন না ফালতে পারি, সেই ব্যবস্থা যদি আমাদের পুকুরে না থাকে, তাহলে আমরা কিভাবে মাছ চাষ করব আর কেনই বা পুকুরের পাড়ে ঘুরব? আমরা মাছ চাষ করতে গেলে পুকুরে পানি যেন পরিবর্তন করি বা করতে পারি সেরকম একটি ব্যবস্থা থাকার দরকার। আর আমরা এমন একটি জায়গা দিয়ে পুকুরের পানি চেঞ্জ করার জন্য একটি আউট পাইপ রাখবো, সেটা থাকবে পুকুরের বেশিরভাগ সময় যে দিক থেকে বাতাস আসে, যেমন বেশিরভাগ সময় কিন্তু পূর্ব দিক থেকে বাতাস আসে, আর পূর্ব দিক থেকে বাতাস আসলে আপনার প্লাঙ্কটনটা আপনার পুকুরে বুঝবেন যে কোন সাইড দিয়ে সবচেয়ে বেশি জমা হয়, ওই সাইড দিয়েই আপনারা একটি আউট পাইপ রাখবেন। ওই আউট পাইপের মাধ্যমে আপনাদের পুকুরের পানি এখান থেকে বের করে দেবেন, আর সামনে দিয়ে কোনো পানি দিবেন, নতুন পানি সামনে দিয়ে ঢোকাবেন আর পিছন দিয়ে বাহির করবেন। তাহলে দেখবেন আপনার পুকুরের অতিরিক্ত প্লাঙ্কটন থাকবে না, আর ময়লা আবর্জনা পচা দুর্গন্ধ যে পানি, ওই পানি বাইর হয়ে যাবে। হ্যাঁ, আর অপোজিট পাশে দিয়ে আপনাদের পানি দিতে হবে, নতুন পানি দিবেন, পুরাতন পানি বাইর হয়ে যাবে, আপনার পানি ভালো থাকবে, আপনার মাছকে রোগে আক্রমণ করবে না। এটা হলো একটি কারণ। আরেকটি কারণ হলো সবচেয়ে মেন এবং সবচেয়ে বড়, প্রত্যেকটা কারণে মেন, কারণ রোগের কোনো মা বাপ নেই, যখন ইচ্ছা তখন আক্রমণ করতে পারে। আর রোগ কিন্তু রোগী, ছোট রোগ বড় হলেও রোগ। এখন উকুন, আপনার পুকুরে উকুন দমন করতে হবে। উকুন যদি আপনারা দমন করতে না পারেন তাহলে আপনাদের মাছ বাঁচাতে পারবেন না। কারণ উকুনে যখন ইনফেকশন করে দিবে, উকুন যখন একটি মাছকে ধরে ফেলবে, হ্যাঁ, ধরে ফেলার সাথে সাথেই যে জায়গায় ধরবে সেই জায়গায় একটি ফুটা করে দিবে। যখন একটি ফুটা করবে, এই ফুটা স্থানে কি হবে, এই ফুটা স্থানে একটি লাল চিত্র হয়ে যাবে, হ্যাঁ, লাল আকার ধারণ করবে। ওই লাল আকার ধারণ করার পর থেকে দেখবেন আপনার ওই শিং মাছের যে ক্ষতস্থান ছিল, ওই ক্ষতস্থান আপনার ইনফেকশন হয়ে যাবে, ঘা হয়ে যাবে। তো এখান থেকেই আপনার রোগের আক্রমণ সৃষ্টি হবে। এখন আমাদের কি করণীয় থাকবে, যেন আমার পুকুরের মাছকে যেন কোনো পোকায় আক্রমণ করতে না পারে, তার জন্য আমাদের সময় মতো উকুননাশক ব্যবহার করতে হবে। আমরা যদি সময় মতো উকুননাশক ব্যবহার করতে না পারি তাহলে আমাদের মাছ চাষ করার কোনো দরকার নেই। আমরা যদি সময় মতো উকুননাশক ব্যবহার করতে পারি তাহলে আমাদের ওই যে মাছকে যে ইনফেকশনে আক্রমণ হয়, ওই ইনফেকশন আক্রমণটা হবে না। কেননা ওই ইনফেকশনটা আসেই শুধু উকুনের কাছ থেকে। এটা আমি কিন্তু অনেকেই জানি না যে কেন পচা রোগে ধরলো, কেন আমার মাছ ইনফেকশন হয়ে গেল। এটা কিন্তু সেই করে যে ছিদ্র করতে পারে, এই ছিদ্রটা একমাত্র উকুন ছাড়া কেউ করতে পারে না। পুকুরের ভিতর এই পানির মাঝে হাজার হাজার পোকামাকড় আছে, এই সকল পোকামাকড়ে কিন্তু আপনার শিং মাছকে আক্রমণ করে। আর এমন জায়গায় আক্রমণ করে সেটা হলো আপনার নাভিতে, তারপরে আপনার দুইটি কাটার সাইড দিয়ে যে নরম জায়গা থাকে সে সকল জায়গায় আক্রমণ করে। তাই ভাই আমরা সময় মতো উকুননাশক ব্যবহার করব, তাহলে আমরা এরকম সমস্যায় পড়ব না। সময় মতো যখন উকুননাশক ব্যবহার করে তাহলে দেখবেন আপনার মাছ পরিষ্কার থাকবে, ক্লিন থাকবে। হ্যাঁ, আপনার মাছ ছোটাছুটি করবে বেশি, খাবার খাবে বেশি। হ্যাঁ, এমন একটি কাজ করে উকুননাশক ওষুধ। এখন তো বললামই উকুনে কি ক্ষতি করে, এটা আপনাদের বুঝ হয়েছে হয়তো। উকুনের ক্ষতির বিষয়ে আপনাদের পুরোপুরি ধারণা হয়ে গেছে। এখন উকুননাশক ব্যবহার করার পর আপনারা কি করবেন? উকুননাশক ব্যবহার করার পর আপনাদের ব্যবহার করতে হবে জীবাণুনাশক। আপনাদের জীবাণুনাশক দিতে হবে পরের দিন। আপনারা যখন পরের দিন জীবাণুনাশক দিবেন, আপনার পুকুরে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল সকল কিছুই ধ্বংস হয়ে যাবে। আর না হয় এ সকল জীবাণু আপনার পুকুরে ভরে থাকবে। আপনার পুকুরে যখন জীবাণু ভরে থাকবে, আপনার পুকুরের মাছকে ভাইরাসে আক্রমণ করবে। এখন এই ভাইরাস থেকে ফেরানোর জন্য শুধু একমাত্র ওষুধই হলো জীবাণুনাশক। আমরা জীবাণুনাশক যখন ব্যবহার করব না, তখন দেখবেন কখন না কখন যেন আপনার পুকুরে ভাইরাস এসে গেছে। আর একটি পুকুরে যখন ভাইরাস এসে যাবে, তখন দেখবেন আপনার মহামারী লেগে গেছে, কোনো মাছকে আপনি বাঁচাইতে পারবেন না। আপনি অনেক অনেক ওষুধ প্রয়োগ করার পরেও আপনার মাছ ভালো হবে না, সুস্থ হবে না। তাই আমরা যেন অ্যাডভান্স সময় মতো জীবাণুনাশক ব্যবহার করি, কারণ আমরা যদি জীবাণুনাশক ব্যবহার করতে না পারি অথবা জীবাণুনাশক যদি ব্যবহার করতে না চাই, তাহলে আমাদের শিং মাছ চাষ করারও কোনো প্রয়োজন নেই। যারা জীবাণুনাশক চা ব্যবহার করতে পারবো, আমরা শিং মাছ চাষ করতে পারবো, কারণ জীবাণুনাশক ব্যবহার করাটা জরুরি। জীবাণুনাশক যদি ব্যবহার না করে তাহলে তো বললামই ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল আপনার পুকুরে ভরে থাকবে। এ সকল জীবাণু কিন্তু আমাদের খালি চোখে কিন্তু আমরা দেখতে পারি না। হ্যাঁ, এই না দেখার কারণে আমরা বুঝতে পারি না আমাদের পুকুরে কি জীবাণু ভরে গেল, ফাঙ্গাল কি ভরে গেল, হ্যাঁ ভাইরাস ব্যাকটেরিয়া কি ভরে গেল, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাই বুঝতে পারি না বিদায় আমাদের একটা নিয়মিত সিরিয়াল রাখতে হবে যে 20 দিন অন্তর অন্তর আমাদের পুকুরে জীবাণুনাশক ব্যবহার করব, এমন একটা সিরিয়াল থাকতে হবে। 20 দিন অন্তর অন্তর যখন আপনারা জীবাণুনাশক ব্যবহার করে থাকবেন, তখন দেখবেন আপনার পুকুরে জীবাণু থাকবে না, ভাইরাস থাকবে না, ব্যাকটেরিয়া থাকবে না, ফাঙ্গাল হবে না মাছের। তাই আমরা নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করব। তাহলে ভাই আজকে আমি এই ভিডিও আর লম্বা করব না, আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আর এই পর্যন্তই রাখলাম। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।